যদি কোনো কারণে আপনাদের ভূমির যে রেকর্ড, সেই রেকর্ডে আপনাদের নাম অন্তর্ভুক্ত না হয়, তাহলে আপনারা কি সম্পত্তির মালিকানা টেকাতে পারবেন? আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়েই আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন, তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। বলা হচ্ছে যে রেকর্ডীয় খতিয়ান হচ্ছে এমন একটি বিষয় যে বিষয়টির ফলে সরকার প্রদত্ত যে নিয়মকানুন, সেই নিয়মকানুনের মাধ্যমে একজন ব্যক্তিকে একটি সম্পত্তির মালিকানা হস্তান্তর করা হয়। এখন দলিল সূত্রে অনেক ব্যক্তি সম্পত্তির মালিকানা লাভ করে, কিন্তু সরকারের কাছে মালিকানা দাবি করার কিংবা সরকারের ডকুমেন্টে মালিকানা ওঠানোর একটি মাত্র মাধ্যম হচ্ছে রেকর্ডীয় খতিয়ানে সেই সকল মালিকের নাম অন্তর্ভুক্ত করা। কিন্তু যদি এমন হয় সম্পত্তির দলিল সূত্রে কোনো ব্যক্তি সম্পত্তির ভোগ দখল করে আসছেন, কিন্তু কোনো কারণে সর্বশেষ যে রেকর্ডীয় খতিয়ান, সেই রেকর্ডীয় খতিয়ান থেকে সেই ব্যক্তির নাম বাদ গেছে, কিংবা রেকর্ডীয় খতিয়ানের নাম অন্তর্ভুক্ত হয়েছে কিন্তু কোনো কারণে নাম ভুল হয়েছে, এখন সেই ব্যক্তি ওই রেকর্ডীয় খতিয়ান বলে সম্পত্তির ভোগ দখল করতেছেন ঠিকই, কিন্তু সংশয়ে রয়েছেন যে তার সম্পত্তিটি আসলে পরবর্তীতে হাতছাড়া হবে কিনা কিংবা সম্পত্তিটি হারানোর সুযোগ রয়েছে কিনা। এই ধরনের যখনই প্রশ্ন অ্যারাইজ করে তখনই আপনার এই সকল বিষয় সংশোধনের জন্য কিন্তু ইউনিয়ন ভূমি অফিস, তারপরে আপনার উপজেলা ভূমি অফিস কিংবা সেই সকল সম্পত্তি যে ভূমি অফিসের অন্তর্গত সেই সকল ভূমি অফিসে গিয়ে কিন্তু এই রেকর্ড খতিয়ান সংশোধনের জন্য মামলা করতে হয় কিংবা আবেদন করতে হয়। এখন এই আবেদন করতে গিয়েও কিন্তু এই দুর্নীতির কারণে নানান ধরনের জটিলতায় পড়ে অনেকেই কিন্তু এই সম্পত্তিগুলোর নামজারির যে কাগজ, সেই কাগজগুলো দেখিয়েও, এই দলিল দেখিয়েও পরবর্তীতে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করতে পারছেন না। কেন পারছেন না? এই বিষয়গুলো অমীমাংসিত হলেও সকলেরই কিন্তু জানা। এখন এই অমীমাংসিত খতিয়ান কিংবা ভুল খতিয়ান রেকর্ড নিয়ে এই সম্পত্তিগুলো এখন যে চলমান বিডিএস ভূমি জরিপ রয়েছে, এই জরিপে এই সকল মালিকেরা কি তাদের জমিতে তাদের নাম টেকাতে পারবে কিংবা এই রেকর্ড খতিয়ানে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে? এখন যদি কোনো বাধা না থাকে এবং তিনি যদি প্রমাণ করতে পারেন যে ওই সকল সম্পত্তি তিনি আসলে অরিজিনাল মালিক, তার পূর্বপুরুষেরা এই সকল সম্পত্তির ওয়ারিশ এবং তারা তাদের ওয়ারিশ সূত্রে এই সকল সম্পত্তি পেয়ে বর্তমানে ভোগ দখল করছেন, কিংবা তিনি সম্পত্তির দলিল সূত্রে ভোগ দখল করছেন, সেটি হতে পারে ক্রয় সূত্রের দলিল, হেবা দলিল বা যে কোনো একটি দলিল বলুন না কেন। এখন ওই সকল যদি ডকুমেন্ট প্রমাণাদি সঠিক থাকে তাহলে এই সকল দলিলের বলে পরবর্তীতে রেকর্ডীয় খতিয়ানে তাদের নাম অন্তর্ভুক্ত করাটা কিন্তু কোনো ব্যাপার না। কিন্তু আমাদের সমাজে দুষ্ট চক্রের মানুষের কিন্তু অভাব নেই, তারা কিন্তু এই সুযোগটি নিয়েই পরবর্তীতে আপনার সঙ্গে এই সকল সম্পত্তিতে গ্যাঞ্জাম ফাসাদ তৈরি করার কিন্তু চেষ্টা করতে পারে। তো তাদের বিষয়গুলো আসলে পরিপার্শ্বিক যদি আমরা বাহিরে রাখি তাহলে আপনি যে ভুলটি করেছেন কিংবা আপনার যে ভুলটি হয়েছে এটি কিন্তু কম গুরুত্বপূর্ণ না। এই গুরুত্বপূর্ণ বিষয়টি সুরাহার জন্য আপনাকে কিন্তু এই ভূমি অফিসে যদি গিয়ে সমাধান না করতে পারেন, পরবর্তীতে আপনাকে কিন্তু আদালতে রেকর্ডীয় খতিয়ান সংশোধনের জন্য মামলা করতে হবে। এখন এই মামলা কিন্তু আর আজকে করলেন আর দুই দিন পরেই সমাধান হয়ে গেল, বিষয়টি কিন্তু এমন না। তাই এই বিষয়গুলো নিয়ে আপনাদের কিন্তু অতি সচেতন হতে হবে। আর এই বিষয়গুলো সব থেকে বেশি হয় যে সময় রেকর্ড খতিয়ান হয়, সেই সময় ওই যে ভূমি মালিক বর্তমানে ভোগান্তির মধ্যে পড়ছেন, তিনি কিন্তু ওই সময় সশরীরে ওই রেকর্ড করার সময় উপস্থিত ছিলেন না, যার কারণে এই সকল ভুল হয়েছে। হয়তো তিনি একজন ব্যক্তি অর্পিত সম্পত্তি রেখে গিয়েছেন কিংবা কারো কাছে বন্ধক রেখে গিয়েছিলেন, ওই সকল ব্যক্তি সঠিক ইনফরমেশন দিতে পারেন নাই কিংবা অবহেলা করেছিলেন, যার কারণে পরবর্তীতে তাদের নামে কিংবা রেকর্ডে খতিয়ানে ভুলভ্রান্তি হয়েছিল। এখন দেখা যাচ্ছে যে রেকর্ডীয় খতিয়ানে অনেক সময় এমন হয় যে পাশের ব্যক্তির সাথে এই সকল ব্যক্তির সম্পত্তি অ্যাটাচড হয়ে এক দাগে চলে যায়। এখন যে ব্যক্তির আসল মালিক তিনি এসে হাউতাশ করতে থাকেন যে আমার সম্পত্তি আমার খতিয়ানের অন্তর্ভুক্ত না, আরেকজন খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এখন যার খতিয়ানে অন্তর্ভুক্ত হয়ে গেছে তিনি যদি ভালো মানুষ হয়ে থাকেন তাহলে হয়তো তিনি সেই সম্পত্তি তাকে ভোগ দখল করতে দিতে পারেন কিংবা পরবর্তীতে সংশোধন করতে সহযোগিতা করতে পারেন। কিন্তু যদি তারা আপনার ভালো মানুষ না হয়ে থাকে কিংবা কোনো গ্যাঞ্জাম ফাসাদ যদি পছন্দ না করেন, তাহলে তারা তো এই সকল বিষয় এড়িয়ে চলবেন, এটি স্বাভাবিক বিষয়। আর যার কারণেই আপনি দিনের পর দিন ঘুরেও কিন্তু এই বিষয়গুলো সংশোধন করতে পারবেন না, এটি স্বাভাবিক বিষয়। এবং এই রেকর্ডীয় খতিয়ান সংশোধনের বিষয়টি ইতিপূর্বে ব্যাপক জটিল ছিল। এই জটিল বিষয়গুলোকে সহজীকরণ করার জন্য পূর্ববর্তী মন্ত্রী মহোদয় কিন্তু এই রেকর্ড খতিয়ান সংশোধন করার জন্য 2021 সালে একটি প্রজ্ঞাপন জারি করেছিলেন এবং সেটিতে বলা হয়েছে যে রেকর্ড খতিয়ানে যদি কোনো করণিক ভুল হয় তাহলে একটি নির্দিষ্ট ফি পরিশোধ করে সেটি অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই ভূমি অফিস, এসিল্যান্ড অফিস অথবা সহকারী ভূমি কমিশনারের অফিস থেকেই এগুলোকে সমাধান করার সুযোগ থাকবে এবং এগুলো আর আদালতে গিয়ে মামলা মোকদ্দমা দায়ের করতে হবে না। এই বিষয়টিকে সুযোগ নিয়ে অনেক ব্যক্তি কিন্তু ইতিমধ্যে সম্পত্তির যে ভুলভ্রান্তি ছিল এগুলো কিন্তু সংশোধন করে ফেলেছে এবং যারা সংশোধন করে ফেলেছে তারা কিন্তু বেঁচে গেছেন। এখন বর্তমানে এসে এই বিষয়গুলোকে সমাধান করা কিন্তু আগের মতোই জটিল প্রসেস হয়ে দাঁড়িয়েছে। অনলাইন জটিলতা, সার্ভারের সমস্যা, নানাবিধ প্রবলেমের কারণে এই ভূমি অফিসগুলোও কিন্তু হাঁপিয়ে উঠেছে এই সকল বিষয় সমাধান করতে। আর তাছাড়া এই যে বিষয়গুলো আদালত কর্তৃক মীমাংসিত হওয়ার কথা সেগুলো তার সহজে এই ভূমি অফিস থেকে সমাধান করা সম্ভব না। যদিও বা সমাধান হচ্ছে, পরবর্তীতে কিন্তু এই বিষয়গুলো নিয়ে পুনরায় আদালতে আবার মামলা হচ্ছে, যার কারণে এই বিষয়গুলো সমাধান করার যে একটি উদ্যোগ নেওয়া হয়েছিল এটিও কিন্তু মুখ থুবড়ে পড়ার মতো অবস্থায় দাঁড়িয়ে পড়েছে।
তাই বলা হয় যে কোনো ব্যক্তির নাম যদি সম্পত্তি ভোগ দখল থাকার পরেও, দলিল থাকার পরেও কোনো কারণে এই রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত না হয়, তাহলে কিন্তু তিনি মোটামুটি একটা বিপদের মধ্যে আছে। যে কোনো সময় তিনি সম্পত্তির ইনজাংশন জারি হতে পারে কিংবা সেই সম্পত্তির থেকে বিতাড়িত হতে পারে এবং এগুলো যদি কোনো একটি ঘটে তাহলে কিন্তু পরবর্তীতে তার কিন্তু বেশি একটা এমন কিছু করার থাকবে না। সম্পত্তির থেকে দূরে থেকে আদালতে মোকদ্দমা দায়েরের মাধ্যমে সেগুলো সমাধান করা ছাড়া আর কোনো গতি থাকে না। তাই আমরা আলোচ্য বিষয়গুলো থেকে কিন্তু একটি বিষয়ই সুস্পষ্টভাবে বুঝতে পারি কিংবা আপনাকে বোঝানোর আমি চেষ্টা করেছি। আপনার যদি নামে এই সকল সম্পত্তি থাকে এবং আপনি যদি কোনো কারণে রেকর্ডীয় খতিয়ানে আপনার নাম অন্তর্ভুক্ত না করতে পারেন কিংবা ভুল হয়, তাহলে সম্পত্তির দখলে হয়তো আপনি থাকতে পারবেন যদি কেউ বাধা প্রদান না করে। আর যদি বাধা প্রদান করে তাহলে সম্পত্তির থেকে আপনি কিন্তু বেদখল হওয়ারও কিন্তু সুযোগ রয়েছে। আর যদি আপনার এই সকল বিষয় আপনি জেনে থাকেন তাহলে সেগুলো নিয়ে দ্রুত সমাধান করার চেষ্টা করুন। সমাধান করলে পরবর্তীতে আপনার এই সকল বিষয় নিয়ে আর কোনো ঝামেলা হওয়ার সুযোগ কিন্তু থাকবে না। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনারা নানাবিধ সমস্যার মধ্যে পড়ে থাকেন কিংবা সমাধান করতে কোনোভাবে না পারেন, সেক্ষেত্রে আমরা ওই বিষয়গুলো সমাধান দেওয়ার চেষ্টা করে থাকি এবং এই আমাদের থেকে বিষয়গুলো সমাধান নেওয়ার জন্য আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।